হাই ম্যাডাম, কেমন লাগছে অনুভূতি? সুপার।
আমি দাঁড়িয়ে
তো আমরা কিন্তু এখন হারবারা পার্কের উদ্দেশ্যে ইঞ্জিন ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম। তো বোতলটা নেও, দুপুরে গেছে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসছি পার্কের এখানে। এখন আমরা ঢুকবো ভিতরে পার্কের মধ্যে। টিকিট কাউন্টারটা কোথায় আছে একবার দেখে নিই। আজকে একটু ভিড়ভাট্টা বেশি, কারণ আজকে সরস্বতী পুজোর দিন, অনেকেই পার্কে ঘুরতে এসছে। আমরা আগের দিকে গিয়ে টিকিটটা কেটে নেব। এই যে হ্যালো হ্যালো, কত করে টিকিট দাদা?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে টিকিট। তো চলুন আমরা টিকিটটা কেটে নিই। কত করে?
তিরিশ করে দো,
চারটে দিন তো, চারটে
তিনশো নব্বই। এই নোটটা একটু চেঞ্জ করে দাও।
আমাকে, তিন চারটে দিন, চারটে।
একশো তিরিশ, দেড়শো, দুইশো, এদিকে হচ্ছে তিনশো, তিনশো, আর এদিকে তিনশো দশ, তিনশো দশ, তিনশো, তিনশো তিরিশ, তিনশো, এদিকে তিনশো।
তো টিকিট কেটে নিলাম, এক একটি টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। এবার আমরা ভিতরের দিকে যাব, চলো।
চারটে। আমরা একবার বাইরে আসবো কিন্তু দাদা। তো আমরা ঢুকে পড়লাম পার্কে।
মিষ্টিটা লাগাইনি।
চারটে, টোটাল চারটে কেটেছে। ঘোরো ঘোরো, মস্তি করো, নাচানাচি করো।
পরের দিন যা ওখানে আমি চলে আসবো।
হ্যাঁ, ওটা উঠবা? ঠিক আছে, ওটা উঠবা, চলো
কত দোলনা আর তুমি ওইটা দেখেই তো উঠবা। আর এর থেকে ভালো দা আছে, এর থেকে ভালো দেওয়া আছে।
যাও যাও, দোলনায় ওঠো, একটু স্লিপিংয়ে ওঠো। এই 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 এইটাই ওঠো, এইটাই ওঠো। আমাদের একটু খেতে দাও।
কিন্তু মুখ লুকিয়ে রেখে দিয়েছে।
মুখ ঢেকে রাখছে।
হাত কি সবাই দেখাচ্ছে?
হেলিকপ্টারে আছি আমরা।
ও চারটে তো।
হ্যাঁ চারটে।
এই যে নিচের এগুলো না,
হ্যাঁ নিয়েছি।
এ এখানে
হ্যাঁ তো হ্যালো দাও।
Hi madam.
কেমন লাগছে অনুভূতি? সুপার।
আমি দাঁড়িয়ে থাকি, আমি দাঁড়িয়ে থাকি,
ওইখানে গিয়ে ভয় লাগবে।
আমাদের ভয় লাগবে না।
কিন্তু এখানে ভয় লাগে কি বলছে এখানে
আমাকে বড় নাগরদোলা ওঠার অভ্যাস আছে,
হ্যালো, আমরা কোথায়?
আমি দেখতে পাই না।
আমাদের নাগরদোলা ওঠার অভ্যাস আছে, ঠাকুরনগরের নাগরদোলা।
ওটা মনে হচ্ছে ফোনটা পড়িয়ে দেবে না ওটা।
দেখো একটু নাড়াচাড়া দেবে কিন্তু।
একটু বসবো ভালো করে এখানে,
হ্যাঁ,
বসতে পারছি না।
ওরা বলে এইখান এইটুকু নাকি ভয় লাগে। কিসের ভয়? কোনো তো ভয় তো নাই। ও যারা উঠছে তারা প্রথম উঠছে। আমাকে
ও বন্ধুগণ,
নাগরদোলা আমার
হ্যালো
মিষ্টু কেমন?
ভালো, দারুণ।
দারুণ। না আসলে তো মিস করে ফেলতাম।
হ্যালো চেক,
তুমি যদি এখানে না আসতা কি হতো?
হ্যালো।
সবাই রিল বানাচ্ছে নাকি?
বানাবে।
ও বাবা, একবারই হবে।
হ্যাঁ, এই তো নেমে যাবে ওখানে।
আমার বাবা বাঘের মুখের ধারে যাবো,
হুম,
ভিতরে ঢুকবো বাঘের মুখের ধারে। বাঘের মুখ কোথায়?
তারপরে
বাঘের মুখ কোথায়? হ্যাঁ,
রয়ে গেছে বাঘের মুখ,
কই কই বাঘের মুখ কোথায়?
আবার থেমে গেল কেন?
কেমন লাগছে?
ভালো।
ভালো, মজা আসছে? Good, very good.
Mobile পড়ে গেলে কিন্তু।